সবাই দেখেন এই বাড়িটা কিভাবে ভেঙে যায়। তো এই বাড়ি এমনি এমনি ভাঙে না, বাড়ি ভাঙে যাওয়ার অবশ্যই কিছু কারণ আছে। এই বাড়ি যাই করছে তার দোষ, রাজমিস্ত্রির কি দোষ? আসলে তা না। এসব বাড়ি ভাঙে যায় বিশেষ কারণে। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতরা যখন এই কাজগুলো করবে তখন আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন এলাকায় ভূমিকম্প হয়ে ধসে যাবে। তো কি সেটা করলে হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মতরা যখন নাচে গানে যখন মত্ত থাকবে তখন আল্লাহ তাআলা বিভিন্ন এলাকায় ভূমিকম্প করে ধসে দেবেন এরকম বাড়ি ঘর। আজকে ওর বাড়ি ভাঙছে, কালকে আপনার, পরের দিন আমার বাড়িও ভাঙতে পারে, কোনো বিশ্বাস নাই। তাহলে দেখেন আমাদের নবী এ কথা বলছে। তাহলে গান বাজনা আমরা কখনো শোনা যাবে? বাদ্যযন্ত্রের প্রতি কখনো আগ্রহ যাবে না। গান বাজনা থেকে আমাদের অনেক দূরে থাকতে হবে। আজ আমরা ধুমসে ধুমসে শুধু খালি গান বাজনার প্রতি ছুটতেছি, গান বাজনাই শুধু করে যাচ্ছি, গান বাজনার প্রতি ছুটতেছি, কিন্তু পরকালে চিন্তা ভাবনা করছি না। পরকালে চিন্তা ভাবনা করলে, কোরআনের পক্ষে ইসলামের পক্ষে থাকলে এরকম বিপদ আমরা পাতাম না। আমরা নাচে গানে মত্ত, আমরা পাগল, আমরা এমন কিছু হয়ে গেছি, শুধু নাচ গান মানে কি অবস্থা আজ বাংলাদেশের। আহা, যুবক ভাইরা এখনও ঘুমিয়ে থাকো না, একটু ঘুম থেকে জেগে ওঠো, দেখো কাল তোমার বাড়িও ভাঙতে পারে। তো এরকম নাচে গানে কখনো কেউ মত্ত হয়েও না, ঠিক আছে? নাচে গানে কখনো মত্ত হওয়া যাবে না।